আইও না, আইও না, না না, আইও না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ আমার, গ্রাম আমার, শহর আমার, সব কিছু আমার। মানে আমার বলতে আমাদের, আমরা সবাই এখানে বসবাস করতে হবে, আমরা থাকতে হবে, এটাই স্বাভাবিক। আপনি আমাদের ফসল যে জমিগুলো আছে দেখেন, একটু দেখেন এগুলার কি অবস্থা হয়েছে, এগুলার সবুজ থাকার কথা। আপনি বর্তমান রাস্তার অবস্থা দেখেন। এটা হচ্ছে যে আমাদের এলাকার ফেরি ইউনিয়নের, গাড়ি দেখ, গাড়ি দেখ, গাড়ি দেখ। এটা হচ্ছে আমাদের এলাকার ফেরি ইউনিয়নের আমাদের রুদ্রসুমা থেকে যে গাংরাইয়ের দিকে যে যাওয়ার রোডটা, মানে মাটির রোডটা, একটা মাত্র রাস্তা তাদের। কিন্তু ওই যে মাটি কেয়ারিং করে একদম সব শেষ করে দিছে। মানুষ কি কিছুদিন পর যে বৃষ্টি হইব কি হাঁটবো নাকি, রাস্তার মাঝখানে এত বড় বড় গর্ত, তারা তো মাটি নিতে আছে, সারি যেতেছে। এখন আমরা কি ভাই ফোন দেন না, আপনারা কইছেন না, অন্য কারো কইছি, আপনারা কইছি, তারা আইয়ে না যে ইনি কি বেদাল করতে চায় না হোলান, মানে হোলান যদি না যদি একদম গাড়িটা বন্ধ করে দেয়, গাড়িটা ভাঙচুর করে, এই সময় ভালো লাগবে।
হেমিয়ে রে গেছে।
এনে আমগো এটা একটা মাত্র রাস্তা, আমরা মাটি আর হাতে ঘাটে কাম কাজ করে মানুষে ফসল টসল নেয়, গাইড করে না, টুকটাক কাম কাজ আছে। হ্যাঁ, পুরা হাতের মাঝে যান, পুরা হাতের মাঝে এই অবস্থা। অনানরা যদি রাস্তাটা খারাপ করে দেন, হেমিয়ার আব্বাই করে দিব রাস্তাটা, রাস্তা ঠিক করে দিব, ঠিক আছে, কোন দিন ঠিক করবো?
না কইবে না কইবে, রাস্তা ঠিক করে দিব, কাদা নিয়ে করে দিব।
রাস্তার কি অবস্থা হয়েছে, রাস্তা কোন সময় ঠিক করবো?
হেমিয়া কেরিংটা শেষ করে যদি চলে যায়, এরপরে হেমিয়ার আড়া টোকা আনি মুড়া কুতুন হেমিয়া এ
বুঝতে ফজর দিয়ে গেলে মিলা কথা হয়েছে, রাস্তা বাঁধে দিয়ে দিয়ে তারপর যাবে।
কে
আরে হেমিয়ে খালি বেলে হেমিয়েরটা
কার
ও
হেমিয়ে করবো, আঙ্গো আঙ্গো
কথা রে?
আইয়ে না কে
দায়িত্ব, আঙ্গো ইয়ে কর্তব্য আছে না। এনে মানুষে আড়া চায় না, বেজাল আড়া বেজাল টেজাল চায় না।
কার বেলা না করবো, কি করবো করে যাবো এটা কি
আপনারা এই যে মানুষের মানুষ আইতেও তো আইতো না, মানুষের মানুষের বাজারে যাবো কিছু কিন্তু আনে আন্নে কনসেন ভাই, আন্নে নিজে তাইলেও হ্যাঁ দেবেন।
মিয়ে রোয়া নষ্ট হয়ে যায় আর কই লাগছে মিয়ে ইয়ে
না ইয়ে ঠিক আছে ভাই, ব্যাগে বেলা আন্ডা বেলা আমার আন্ডা কি
হ্যাঁ, আন্নের এলাকা তুলে আন্ন করবেন যে ভাই এটা কি হইতেছে। হ্যাঁ ঠিক আছে, আপনি ব্যবসা করেন, আপনি যেভাবে সুন্দর আপনি এভাবে ব্যবসা করেন। আপনারা পুরা গ্রামের মানুষ উড়া একেবারে উড়া জনপদের ক্ষতি করি আপনি ব্যবসা করলে তো লাভ হইতো না, বুঝেন না?
দুই দিন আর মেঘ বৃষ্টি হলে মানুষ যাবো কোন দি? হ্যাঁ কেদিনই
এটা তো দশের ক্ষতি হইতেছে। এই যে কি একটা অবস্থা হচ্ছে রাস্তা, শুধু এন দিন এক মাথা তুন হে মাথায় অবস্থা। অন হেমি আইয়ো হেমি এটা কেন কিতা করে দিয়ে যাবো, আঙ্গুল লগে সাদা কাগজে সই হইব যে এটা সুন্দর কেন কিতা করে দেবো, তারপর এটা ইয়ে হইব, নইলে এত আগে হইতো না।
হ্যাঁ হোলা নাই এর।
বলাই নাই হোক বা আটা যিগুণ আছে, যদি হাতের যদি তেরামি কথা কয় তাহলে তেরামির ওষুধ আছে।
হ্যাঁ তারা কেন ওদিকে কাছে মারে হাতরা বড়া দিব, কাদা বেগুনার কাদা হাতরা বড়া দিয়ে দিব।
মাটি ঠিক আছে ভাই, আপনি মাটি ঠিক আছে, বর্তমানে ইনতুন আড়ি যাবো এই অবস্থাটা আছে। ঠ্যাঙের কি অবস্থা হয়েছে, আমরা তো সামান্য আছি, আর তো হিন্দু তো জায়গা বাইরে হয়েছি। কি সুন্দর রাস্তা আছিল, কি রাস্তাটা কিতা করে লিছি।
কি লুকু? হ্যাঁ, লুক কই? আইয়েন নি? আচ্ছা আইয়ুক। হুড়াটা রাস্তা নষ্ট করে এলেছে না তারা।